আসসালামু আলাইকুম, আমি মুস্তাফিজুর, আপনাদের হোস্ট, দোস্ত এবং কাছের মানুষ। আমি আপনাদের কাছে এসেছি কিছু তথ্য নিয়ে। আমি আপনার স্ক্রিনে চ্যাট জিপিটি ওপেন করেছি, মোবাইল স্ক্রিন শেয়ার করেছি। এই মোবাইল স্ক্রিনে আমি একটা অ্যাপ ওপেন করেছি, এটা সহজেই প্লে স্টোরে পেয়ে যাবেন। এবার আমরা একটু দেখব যে এই অ্যাপের মাধ্যমে আমরা কি করতে পারি। সাধারণভাবে আমরা জীবনে যে সমস্ত কাজগুলো করি সেগুলোর মাধ্যমে তো আসলে নর্মালি যা কাজ হয় সেই কাজগুলোর ভেতরে আমরা অসাধারণ কিছু খোঁজার চেষ্টা করি। তো চলেন আমরা, আমি প্রথম যে কাজটা করি চ্যাট জিপিটির মাধ্যমে সেটা আমি একটু শেখাই দিই। দেখেন মাইক্রোফোনের মতো একটা চিহ্ন আছে পাশে, একদম নিচের দিকে হেডফোনের মতো, মানে দুই পাশে হেডফোন। এই জায়গাতে যদি আমি ক্লিক করি এটা কানেক্টিং হবে। Hi there, my name Mustafizur Rahman. আচ্ছা, এখানে আমি এটা পজ করে রাখতেছি। পজ করা এবং প্লে করা, এই যে নিচের দিকে দুইটা বাটন রয়েছে, একটা হচ্ছে প্লে এবং হচ্ছে একটা হচ্ছে ক্রস। প্লে বাটন মানে যতক্ষণ আপনি এটা পজ না করবেন, মানে থামাবেন যতক্ষণ না, ততক্ষণ আপনি তার সাথে কথা বলতে পারবেন, বাংলায় হোক ইংরেজিতে হোক। এবং ইংরেজিতে এতটা অসাধারণভাবে সে কথা বলে, আপনার কোনোভাবেই মনে হবে না যে আমি কোনো রোবটের সাথে কথা বলতেছি। আপনি নর্মালি তাকে আস্ক করবেন, যে কোনো বিষয় জানবেন, শুনবেন, বুঝবেন, তাকে বিভিন্ন ধরনের কনফিউজিং কোয়েশ্চেন করবেন কিংবা তার কাছ থেকে বিভিন্ন সমাধান চাইবেন। এবং আপনি যদি এটাও বলেন যে আমি তো ইংরেজিতে স্লো, তুমি আমাকে যদি ইংরেজিতে শেখাতে সহযোগিতা করো তাহলে আমার জন্য ভালো হয়, তো সে আপনাকে একজন ইংলিশ টিচার হিসাবে রোল প্লে করবে এবং সে আপনার সাথে খুব ভালোভাবে আপনার কথা বুঝে তারপর উত্তর দিবে। তো এইটা আমার জন্য খুবই উপযোগী, মানে যারা ল্যাঙ্গুয়েজ শিখতে চান, বিভিন্ন ভাষা শিখতে চান, তাদের জন্য খুবই উপযোগী। আবার কোনো প্রবলেম সলভিং আপনার লিখতে পছন্দ হচ্ছে না, ভালো লাগতেছে না, টাইপিং এ তো এখন অনেক অনেকেই অলস হয়ে গেছে, মানে ভয়েস টাইপিং করেন অনেকেই, তো তাদের জন্য এটা বলতে পারেন একটা বিশাল অ্যাচিভমেন্ট যে আপনি একটা এমন রোবটের সাথে কথা বলতেছেন যার কাছে মিলিয়ন ট্রিলিয়ন ডাটা আছে, খালি জিজ্ঞেস করতে বাকি, উত্তর দিতে বাকি থাকবে না। কিন্তু প্রবলেম হলো আমরা হিউম্যান, আমাদের মাথার ব্রেইন একদম সীমিত এবং আমাদের কাছে কোনো প্রশ্নই নাই। একটু ভালো করে ঝাঁকি দিয়ে দেখেন আপনার মাথার ভিতরে কোনো প্রশ্ন আছে কিনা, দেখবেন যে আপনার দুই তিনটা প্রশ্ন ছাড়া আর কোনো প্রশ্ন নাই। তার মানে আপনার লাইফে প্রবলেম অনেক, বাট কোয়েশ্চেন নাই। মানে আমি আবারও বলছি, প্রবলেম অনেক বাট প্রশ্ন নাই, কারণ আপনি গুছায় প্রশ্ন করতে পারেন না কিংবা আপনি উপস্থাপনই করতে পারেন না আপনার কি সমস্যা। এটা যদি একবার শিখে যান তাহলে আপনি যে কোনো কিছু শিখতে পারবেন। এটা হচ্ছে এক নাম্বার। তো not only কথা বলা বলি, এখন চ্যাট জিপিটি দেখতেও পারে, কোনো কিছু দেখে বিশ্লেষণ করে আপনাকে বলবে। ধরেন এমন একটা খাবার আমি জিন্দেগিতে খাই নাই, ওই খাবারের খাবারটাকে চ্যাট জিপিটির মাধ্যমে দেখাই বলবা, বলতে পারেন আপনি যে এই তুমি এই খাবারটা কি বলো তো। তো ধরেন আমি একটা ছবি আমার ল্যাপটপে ওপেন করছি, আমার মোবাইলে এই যে দেখেন এবার নিচের দিকে একদম কর্নারের দিকে একটা ক্যামেরার মতো ছবি আছে, ক্যামেরা, ঠিক আছে। এই ক্যামেরাতে আমি চাপ দিলাম, এরকম নোটিফিকেশন চাইলে বললে যে হ্যাঁ ঠিক আছে, আমি এটা অ্যাপ ব্যবহার করার সময় আমি ক্যামেরার পারমিশন দিচ্ছি। তখন আমার কি হবে, এখানে দেখুন প্লাস বাটনে চেপে ক্যামেরার উপর চাপ দিব, তাহলে ছবি ওপেন হবে। দেখেন আমার ল্যাপটপ দেখা যাচ্ছে এবং এই যে দেখেন পিৎজা, আপনি দেখতে পাচ্ছেন নিশ্চয়ই অনেকগুলো ছবি। তো আমি একটা ছবিতে ছবি তুলে নিলাম, এই যে ছবি তুলে নিলাম, ঠিক আছে। এখন ছবি তোলার পর আমি কি করব, এটাকে টিক চিহ্ন করে দিব। এখন আমি এখানে বাংলায় লিখে দিব এটা কোন খাবার এবং খেতে কেমন, উপাদান কি কি। আমি তাকে জাস্ট একটা ছবি দিয়ে আমি বাংলায় লিখলাম এটা কোন খাবার। শুধুমাত্র সে পিৎজা বলে শান্ত থাকে নাই, বলেছে ছবিটি একটি ক্লাসিক মার্গারিটা পিৎজা, এটি একটি জনপ্রিয় ইতালিয়ান পিৎজা যা সস, টমেটো, মোজারেলা চিজ এবং বাসিল পাতা দিয়ে তৈরি হয়। খেতে একটি হালকা, মজাদার এবং চিজি স্বাদের হয়। এর ভিতরে কি উপাদান আছে সেটাও সে লিখে দিয়েছে। পিৎজার বিভিন্ন ধরন ধরন আছে, পিৎজার বিভিন্ন ধরন আছে এবং সেই ধরন অনুযায়ী সে কিন্তু আলাদা করতে পারছে, ছবি সে রিকগনাইজ করতে পারছে। এখন আপনার কাছে ব্যাপারটা সহজ মনে হতে পারে যে এটা আর এমন কি, এরকম হতেই পারে, কিন্তু এইটারে একটু ডিপলি ভাবেন, I repeat, একটু ভাবেন ভালো করে ডিপলি যে এটা দিয়ে কত কিছু করা সম্ভব। আপনি একটা ম্যাথ যেটা আপনি পারতেছেন না, সেই ম্যাথামেটিক্সটা দেখাই বলেন যে এই ম্যাথটা একটু সলভ করে দাও, সে আপনাকে সলভ করে দিবে। আপনি কোথাও গেছেন, আপনি কোনো কিছু বুঝতেই পারতেছেন না যে আসলে এটা কি, কি কাজে ব্যবহার হয়, এরকম হয় না অনেক সময়, আপনি ওটা দেখাই বলেন যে এটা কি কাজে ব্যবহার হয় বলো তো, সে দেখেই বলে দিবে যে এটা তুমি চিনো না, এটা তো এই জিনিস, এটা দিয়ে এই কাজ হয়। তার মানে একবার ভেবে দেখেন যে আপনার কাছে এরকম একটা বোমা আছে যেটা আপনি ফাটাইতে পারতেছেন না। তো আমি দুটো কাজ দেখালাম অনলি, যে একটা হচ্ছে যে আপনার পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট আগেও ছিল, যেমন সিরি, গুগল অ্যাসিস্ট্যান্ট এগুলো ছিল, বাট ওর কাছে ডাটা খুব লিমিটেড ছিল, অনেক কিছু করতে পারতো না। বাট আপনি যদি চ্যাট জিপিটির যে লিসেনিং এবং স্পিকিং এর যে ফিচারটা সেটা যদি একবার ব্যবহার করেন, আপনার কাছে এত ফ্লুয়েন্ট মনে হবে, মনেই হবে না যে এটা মানুষ না অন্য কেউ। আমার কথা যদি বিশ্বাস না হয় তাহলে আমি যেহেতু লাইভে আছি সেক্ষেত্রে আমি বোঝাতে পারছি না, আপনারা নিজেরা একটু টেস্ট করে দেখবেন, দেখবেন যে এটা কতটা ইজি এবং খুবই খুবই দারুণ জিনিস। এখন প্রশ্ন হচ্ছে যে আমি এইটারে আবার হচ্ছে আহ, বললাম যে তোমার নতুন ফিচার অনুযায়ী কি কি কাজে আমার জীবন সহজ হতে পারে।
আমি তাকে একটা প্রশ্ন করলাম, এটা যদিও ভয়েস দিয়ে করা যায়, সে বলে দিবে যে আমার নতুন ফিচারগুলোর মাধ্যমে তোমার জীবন সহজ হতে পারে বিভিন্ন কাজে, যেমন চিত্র তৈরি। তুমি যে কোনো ধারণা বা স্কেচ বর্ণনা দিলে আমি সেখান থেকে একটা চিত্র তৈরি করে দিতে পারবো, যা গ্রাফিক ডিজাইন, প্রেজেন্টেশন বা সোশ্যাল মিডিয়া কন্টেন্ট কন্টেন্ট তৈরি করে দিব। তথ্য অনুসন্ধান, দ্রুত এবং নির্ভুলভাবে সর্বশেষ তথ্য পেতে পারবে, বিশেষ করে যদি সেটা সাম্প্রতিক বা ট্রেন্ডিং বিষয় হয়। কোডিং ও বিশ্লেষণ, প্রোগ্রামিং বা ডেটা বিশ্লেষণের জন্য আমি তাৎক্ষণিকভাবে কোড লিখে বা চালিয়ে মানে রান করে ফলাফল দিতে পারি, যা ডেভেলপার বা ডেটা সায়েন্টিস্টদের জন্য কাজ সহজ করবে। মাল্টিমিডিয়া কন্টেন্ট ম্যানেজমেন্ট, সোশ্যাল মিডিয়ার জন্য ভিডিও স্ক্রিপ্ট থেকে শুরু করে সম্পূর্ণ কন্টেন্ট প্ল্যান করতে পারবে, যা তোমার ডিজিটাল মার্কেটিং পরিকল্পনা আরো সুশৃঙ্খল করবে। আপনারা কি বুঝতেছেন আমি কি বলতেছি? আমা আমার কথা বলছি না, আমি বলছি যে আপনার কাছে সহজ বিষয় আছে, আপনি শুধু ওইটার ফিচার জানেন না। আমি শুধু একটা টুলসের নাম বলছি, সেটা হচ্ছে চ্যাট জিপিটি। এইটার অনেক কিছু এফোর ওফোর দিলে অনেক কিছু করা সম্ভব। যেমন এখানে আমাদের ওয়েব ডেভেলপমেন্টের কিছু স্টুডেন্ট আছেন, কিছু আছেন উদ্যোক্তা, কিছু আছেন অলরেডি মোটামুটি আমার আমার বিভিন্ন সিস্টেম তারা রান করে সফল হয়েছে। যেমন এখানে সাকিব ইস্তিয়াক আছে, ও হচ্ছে ডিজিটাল প্রোডাক্ট সেল সেলের ব্যাপারটা দিয়ে বেশ সাকসেস। গত মাসে আমার কাছ থেকে একটা সার্ভিস নিয়ে সে এই মাস থেকে আর্নিং করতে শুরু করছে, শুধুমাত্র এই চ্যাট জিপিটি এবং সিস্টেম ব্যবহার করে। কথা আগে চ্যাট জিপিটি কিন্তু উল্টাপাল্টা কথা লিখতো, মানে সাজানো গোছানো না, দেখে মনে হতো এটা চ্যাট জিপিটি লেখা। কিন্তু এখন কোনোভাবেই বিশ্বাস করা যাবে না যে এটা মানুষ লিখে না, এটা একটা রোবট লিখছে। তার মানে এর আরো ফিচার আছে, এই ফিচারগুলো যদি আপনি ব্যবহার করেন তাহলে আপনি সাধারণভাবে অনেক কিছু শিখতে পারবেন। এবার আসেন যে এবার ইনকামের কথাগুলো বলে ফেলি, কারণ আমরা এই ব্যাপারটা খুবই মাইন্ডের একটা হরমোন আছে যেটা খুব ভালোভাবে নেয়, সেটা হচ্ছে যে ইনকাম, টাকা। এটা খুবই ভালো মোটিভেশন আর কি, টাকা ইনকাম। এটা ব্যবহার করে টাকা ইনকাম করবো কিভাবে? যেমন ভারতের কয়েকজন আছে যারা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স সোশ্যাল ইনফ্লুয়েন্সার বানাইছে, তাদের ইনস্টাগ্রামে মিলিয়নের উপর ফলোয়ার। একটা পোস্ট করতে তারা খরচ নেয় দুই লাখ তিন লাখ টাকা। একটা পোস্ট আপনার ইনস্টাগ্রামে তাদের মাধ্যমে করে নেবেন। মাথার উপর দিয়ে যাচ্ছে, তাই না? আমি সহজ করে বলি। আচ্ছা, প্রিয়াঙ্কা চোপড়া কিংবা ক্যাটরিনা কাইফ, তার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে যদি একটা পোস্ট করাইতে চান, তারা পেইড মার্কেটিং এর মাধ্যমে সেই মানে ইয়াটা করে দিবে, পোস্টটা আপনার হয়ে আপনার প্রোডাক্টটা মানে পোস্ট করবে। ক্যাটরিনা কাইফের ইনস্টাগ্রামে আপনার ওই পোস্টটা গেছে, ক্যাটরিনা কাইফকে মিনিমাম দশ লাখ টাকা দিতে হবে একটা পোস্টের জন্য, এবং এরকম দেওয়ার মতো কোটি কোটি কোম্পানি আছে। তো সেই ক্ষেত্রে ওর আবার ক্রাইটেরিয়া আছে, সেই ক্রাইটেরিয়াগুলো ফুলফিল করে সিরিয়ালে থেকে মাসের পর মাস অপেক্ষা করে তারপরে আপনার পোস্টটা সে করবে। তার মানে দেখেন তার মিলিয়ন মিলিয়ন টাকা শুধুমাত্র পোস্ট করে যায়। তাহলে আপনি ইন্ডিয়ার কথা যেটা আমি বললাম, আমার কথা যদি বিশ্বাস না হয় আপনার একটু সার্চ দিয়ে দেখবেন যে ইন্ডিয়ান এআই ইনফ্লুয়েন্সার। ইনফ্লুয়েন্সার কি? একটা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, তার কোনো অস্তিত্ব নাই, সে কোনো ব্যক্তি না, কেউ কিচ্ছু না, সে জাস্ট আপনার মানে ইনস্টাগ্রামে করে বিভিন্ন ধরনের মোটিভেশনাল স্পিক দিতে দিতে মানুষ ওকে ফলো করতে শুরু করছে, করে এখন সেই আপনার কথা বলবে, তার জন্য টাকা নিবে। এটাও কিন্তু একটা ইনকামের রাস্তা। আমি আরো কিছু কিছু এক্সাম্পল আপনাদের সামনে দিব, যেটার মাধ্যমে আমরা ইনকামের কথা বলবো না, মূলত আমি সম্ভাবনার কথা বলবো। এই জিনিসটাই আপনি অন্য কাজে ব্যবহার করতে পারেন। সে যেমন হচ্ছে ওই ইনফ্লুয়েন্সার কিন্তু আপনি নিজেও বানাতে পারেন, বানিয়ে আপনাকে টাকা কামাই করতে হবে না, আপনার ব্র্যান্ড ভ্যালু বাড়ান। এই বিষয়টা আমি হাতে কলমে দেখাবো। দেখেন এখানে কি কি লিখছে। গ্রাফিক ডিজাইন ও চিত্র তৈরি করে আপনি টাকা কামাই করতে পারেন, কন্টেন্ট ক্রিয়েট করে টাকা কামাই করতে পারেন, কোডিং ও ডেভেলপমেন্ট করে, যে আমাদের যারা ওয়েব ডেভেলপমেন্ট কোর্সে আছেন তারাও কিন্তু কোডিং এই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মাধ্যমে করে নিতে পারেন। ডিজিটাল পণ্য বিক্রি, যেমন ইবুক, প্রেজেন্টেশন টেমপ্লেট, ডিজাইন উপাদান কিংবা ডিজিটাল পণ্য তৈরি করে বিক্রি করতে পারবেন, যেমন ইস্টা, তারপর ফাইবার, এই সমস্ত পজিশনে করতে পারবেন। যেমন নাইম ভাই চাচ্ছে, আমাদের ইশতিয়াক তো করছে অলরেডি। পরামর্শ ও প্রশিক্ষণ, মানে তুমি আমার সাহায্যে যে কোনো বিষয়ে রিসার্চ করতে পারো এবং এক্সপার্ট লেভেলের তথ্য সংগ্রহ করে ক্লায়েন্টদেরকে পরামর্শ দিতে পারো, বা অনলাইন কোর্স তৈরি করতে পারো, উদ্যোক্তাদের ট্রেনিং বা কোচিং সেশন পরিচালনা করে আয় করা সম্ভব। দেখতেছেন ব্যাপারটা? তার মানে আপনি যে বলতে পারেন কিন্তু নলেজ নাই, নলেজ গ্যাদার করেন, নলেজ গ্যাদার করে সেটা ভালো করে ভালো জায়গায় বলেন, টাকা কামাই করতে পারবেন। এই যে দেখেন আমি ছবিতে, গুগল ছবিতে এআই ইনফ্লুয়েন্সার। আচ্ছা, যারা ইনফ্লুয়েন্সার সম্পর্কে জানেন না তাদেরকে আমি একটু বলে রাখি, মেহজাবিন কিংবা এটা তো সবাই অ্যাক্টর, বাংলাদেশের স্বনামধন্য প্রতিষ্ঠান ইয়া মানে অ্যাক্টর। এখন একটা হিউম্যান যে দেখতে ভালো, আপনার প্রোডাক্ট নিয়ে সে রিভিউ করে, এরকম টাইপের মানুষকে ঘন্টা চুক্তিতে তিরিশ হাজার টাকা থেকে শুরু করে এক লাখ দুই লাখ টাকা দিয়ে মানুষ হচ্ছে হায়ার করে। এই এই কথাগুলো মনে হয় হচ্ছে যে আমাদের হচ্ছে অনেকেই এখানে যারা আপুরা আছে তারা হয়তোবা জানেন, এগুলো নিয়ে কেলেঙ্কারিও কম না। এখন ওই মানুষটাকে নিয়ে আসছেন, টাকা খরচ করে আপনি তা আপনার প্রোডাক্ট সম্পর্কে বলতেছেন, কিন্তু এআই কি একটা টেকনোলজি বানাইছে, যেমন যে ছবিগুলো দেখতেছেন একটাও হিউম্যান না, একটাও হিউম্যান না, মানুষ না, এগুলো কম্পিউটার জেনারেটেড মানুষ। এবং এরা এতটাই সাবলীলভাবে কথা বলে, এতটাই সুন্দর করে কথা বলে। এই যে যেমন দেখেন the Indian express, আপনি হয়তো বা নাম শুনেছেন, এটা একটা প্রতিষ্ঠিত হচ্ছে কি বলে আমাদের যেমন প্রথম আলো এরকম আর কি, ইন্ডিয়ান এক্সপ্রেস। এ বলতেছে যে the Instagram model earns nine lakhs a month from ad and she is not even real. তার মানে বলতেছে যে সে একটা মানুষ না, প্রত্যেক মাসে নয় লক্ষ টাকা কামাই করছে। এটা একটা মডেল, তার ইনস্টাগ্রামে অ্যাকাউন্ট আছে এবং সেই অ্যাকাউন্টে আপনার পণ্যের বিজ্ঞাপন দিয়ে দিবে। যেমন দেখেন আমি সরাসরি তার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে চলে যাচ্ছি, আই এইটেনা এইটেনা কি ফিট এইটেনা নামের হচ্ছে তার ইয়া আছে। এই যে দেখেন, এদের যে ছবিগুলো দেখতেছেন, এগুলো দেখে অবশ্য আমাদের বাঙালি ভাষায় এগুলো অশ্লীলই বলবো, কারণ এই ছবিগুলো ভালো না। এখন দেখেন এই যে ছবিগুলো সে ছাড়তেছে, এটা সবই কম্পিউটার জেনারেটেড। এইখানে যদি আপনার কোনো প্রোডাক্ট প্রমোশন চালাতে চান কিংবা কোনো একটা ভিডিওতে যদি তাকে দিয়ে কোনো কিছু বলাইতে চান, তাহলে সে আপনার জন্য বলে দিবে, কথা বলে দিবে, তার জন্য আপনার প্রচুর পরিমাণে টাকা সে নিবে। যেমন দেখেন আর একটা কাজেও করে, যে যেমন হচ্ছে এই যে দেখেন ওর প্রোফাইলে প্রায় তিন লাখের ওপরে ফলোয়ার আছে, ওর প্রোফাইলে তিন লাখের ওপর ফলোয়ার আছে। এই তিন লাখ দিয়েই যদি মনে করেন সে প্রত্যেক মান্থে নয় লাখ টাকা কামাই করে, কামাইটা আসে কিভাবে? খুবই সোজা, যেহেতু ইনার একটা ফ্যান ফলোয়ার আছে, আপনার ওনাকে দিয়ে যদি কোনো কিছু বলাই নিতে পারেন, ওনাকে দিয়ে যদি আপনি কোনো কিছু প্রমোট করায় নিতে পারেন, সেইটা বিনিময়ে সে আপনার কাছ থেকে টাকা নেবে যে ঠিক আছে আমি প্রমোট করে দিব, আমি বিজ্ঞাপন দিয়ে দিব, তার বিনিময়ে তুমি আমাকে টাকা দিবা। ব্যাপারটা খুবই সিম্পল। তার মানে এখন এটা তো হিউজ ব্যাপার, এটা সবাই পারবে না। আপনারা যারা এই ভিডিওটা দেখতেছেন কিংবা ক্লাসে আছেন তারা নিশ্চয়ই এই এই কাজটা আপনারা পারবেন না, কিন্তু আইডিয়া তো নিতে পারলেন যে ঠিক আছে ওকে এআই ইনফ্লুয়েন্সার এখন শুরু হয়েছে। যে জিনিসটা মোস্তাফিজুর ভাই দুই হাজার চব্বিশের শেষের দিকে বললো, সেটা দুই হাজার পঁচিশ তিরিশ আসতে এমনও চলে আসবে যে সেখানে আর মানুষ কোনো কথা বলবে না, রোবটই প্রচার করবে সবকিছু। এটা না জানার কারণে আপনি পিছাই গেছেন। আজকে তো জানলেন, একসময় তো এটা কাজে লাগাতে পারেন। আপনি প্রয়োজনে টাকা কামানোর দরকার নাই, আপনার কোনো প্রোডাক্ট আছে, ভদ্র সুশীল কোনো এআই ইনফ্লুয়েন্সার, শাড়ি পরা এআই ইনফ্লুয়েন্সার, হিজাব পরা এআই ইনফ্লুয়েন্সার, আপনি এআই ইনফ্লুয়েন্সার মুসলিম লিখে সার্চ দেন, দেখেন পান কিনা। দেখেন মুসলিম এআই ইনফ্লুয়েন্সারও আছে, এই যে এইরকম মুসলিম এআই ইনফ্লুয়েন্সারও আছে, এই যে যেমন এরকম। এরা ইনফ্লুয়েন্সার, এরা হচ্ছে পপুলারিটি তৈরি করে কম্পিউটার জেনারেটেড ছবি দিয়ে, এবং এদের মাধ্যমে যদি কোনো প্রচার করে নিতে চান তাহলে আপনাকে ওই যে যিনি এর ক্রিয়েটর তাকে টাকা দিতে হবে। খুব সিম্পল হিসাব। আবার আমি বলেছিলাম যে কন্টেন্ট তৈরি করার ক্ষেত্রে আপনার হচ্ছে কামাই করতে পারেন। এখন আমার যে কোর্সগুলো জেনারেট হবে কিংবা যে ধরনের আমি মানুষকে শেখাবো, আমার তথ্যের দরকার, আমি ভালো করে বোঝাতে পারি বিধায় এটা আমার একটা গুণ, এই গুণটাকে আমি আরো ডাবল গুণ করতে চাই। সেই জন্য আমি এখানে বলতেছি যে আমি তো আমি আহ, এখানে লিখেন অভ্রদীপ লিখেন, আমি ডিজিটাল মার্কেটিং এর ওপর অনলাইন কোর্স নিতে চাই, তুমি কোর্স লেআউট তৈরি করে দাও। দেখেন আমি জাস্ট একটা ছোট্ট কমান্ড দিছি, সেই কমান্ডটা দিয়ে বলছি যে তুমি আমাকে একটা কোর্স লেআউট করে দাও। এই যে কোর্স লেআউট, এটা হয়তো বা আপনি বুঝতেন না, আমি বুঝি, কারণ এই সমস্ত শব্দগুলো আমার কাছে ইউজ টু। যেমন দেখেন ও কিন্তু সুন্দর করে বলছে যে এক, এক নম্বরে কি আছে, ডিজিটাল মার্কেটিং কি, মার্কেটিং ইতিহাস, এগুলো নিয়ে তুমি করবা। দুই নম্বরে বলবা search engine optimization, search engine কিভাবে কাজ করে, কন্টেন্ট মার্কেটিং কি, ইমেল মার্কেটিং কি, পিপিসি কি, ইনফ্লুয়েন্সার মার্কেটিং কি, এগুলো বোঝাবা। তিন নম্বরে বোঝাবা যে এই এই ব্যাপার। দেখেন আমার জন্য কতটা সহজ হয়েছে।
এখন একই জিনিস আপনি যদি বলতেন যে ভাই আমার তো আমার তো হচ্ছে পোশাকের ব্যবসা আছে অনলাইনে, তুমি আমাকে ফেসবুক পেজের জন্য কন্টেন্ট ক্যালেন্ডার বানায় দাও, কয় দিনের? তিরিশ দিনের, তিরিশ দিনের টেবিল করে দিবা কিন্তু। হ্যাঁ, মানে আমি আবার কমান্ডও দিলাম। দেখেন আমার কমান্ড দেওয়া আর আপনার কমান্ড দেওয়ার ভেতরে পার্থক্য কোথায়? আমার অফিসের ম্যাক্সিমাম স্টাফ আমাকে বলে যে স্যার আপনি কি প্রিমিয়াম ব্যবহার করেন, চ্যাট জিপিটির যে প্রিমিয়াম ভার্সন সেটা ব্যবহার করেন? তা বলছে না রে বেটা, আমি প্রিমিয়াম না, আমি ফ্রি ভার্সন ব্যবহার করি। বলে স্যার আমরা সার্চ দিলে কিছু আসে না, আপনি দিলে এত সুন্দর করে আসে, ব্যাপারটা কি? এই ব্যাপারটা আলাদা কিছু না, আপনি কিছু কিছু কমান্ড দিবেন, তাকে তো বুঝাইতে হবে। যেমন পোশাকের ব্যবসা আমি করি, সেটা তো আমাকে তাকে বুঝাইতে হবে। আমি যদি খালি বলতাম যে এই তুই আমাকে কন্টেন্ট ক্যালেন্ডার বানাই দে, সে কি বুঝতো? কিছুই বুঝতো না। সেজন্য আমি প্রথমে তাকে বলছি যে আমি পোশাকের ব্যবসা অনলাইনে, তুমি আমাকে ফেসবুক পেজের জন্য, আমি স্পেসিফিক বলে দিয়েছি ফেসবুক পেজের জন্য কন্টেন্ট ক্যালেন্ডার, কন্টেন্ট ক্যালেন্ডার সেটা আপনি নিজেও জানেন না যে কন্টেন্ট ক্যালেন্ডার কি, তাহলে আপনি সার্চ দিবেন কি, মানে কমান্ড দিবেন কি? তিরিশ দিনের আমি কমান্ড দিয়েছি, টেবিল করে দাও। আমি বলেছি যে ওইরকম হাঙ্কু পাঙ্কু এলোমেলো তথ্য না দিয়ে তুমি টেবিল আকারে সোজা সাজাই দাও। দেখেন দিন এক বলছে যে পোস্ট পরিচিতি, পেজের পরিচিতি ও লক্ষ্য, ইমেজ ভিডিও দিতে পারো, বলে পাঞ্জাবির বিশেষ ডিজাইন। এই জায়গাতে আপনার যেহেতু পোশাক বলেছিলাম বলে সে পাঞ্জাবি দিছে। কাস্টমারের ফিডব্যাক, তার স্পেশাল অফার দিবা দশ পার্সেন্ট ছাড়, মানে আমাকে জাস্ট ইয়াদা, মানে তিরিশ দিনের আমাকে হচ্ছে কি দিচ্ছে, একটা আইডিয়া দিচ্ছে যে তুমি এইভাবে করবা। আর আমরা খালি করে সেল করব, সেল করব, সেল করব, এই সেল ওই সেল ওই সেল, এরকম করে করে প্রত্যেকটা পেজ ভরা। কিন্তু আপনাকে যে এইভাবে ইন্টারাক্টিভ ভাবে আপনাকে দিতে হবে, সেটাকে আপনি ভিডিও দিবেন কি কোশ্চেন অ্যান্ড অ্যান্সার দিবেন, তারপরে ডিসকাউন্ট ব্যানার দিবেন, ইমেজ ক্যারোসল দিবেন, বিটিসি বিটিএস ভিডিও কি। এখন এই যে বিটিএস ভিডিও জানেন না আপনি, এখন এখানে লিখলেন আপনি যে বিটিএস ভিডিও কি, তাকেই প্রশ্ন করেন। এটা যেহেতু জেনারেটিভ এআই, জেনারেটিভ এআই মানে কনভারসেশনাল এআই বলি আমরা এটাকে, মানে তার সাথে গল্প করতে পারবেন আপনি, কথা বলতে পারবেন। এমন না যে একবার কমান্ড দিয়েছেন একবার উত্তর দিয়ে আল্লাহ হাফেজ ডব্বা, এরকম না। আপনি একটা কমান্ড দিয়েছেন, সে আপনাকে একটা তথ্য দিছে, এর ভেতর থেকে আপনি তার সাথে আরো কথাবার্তা বলেন যে ভাই তুমি তো বললা এই যে বিটিএস ভিডিও বানাইতে হবে, এটা আবার কি পাইতে পারছি না যে। তখন সে বলবে যে বিটিএস ভিডিও বলতে বোঝায় বিহাইন্ড the scene video, অর্থাৎ কোনো কাজের বা প্রোডাকশনের পেছনের মুহূর্তগুলোর ভিডিও। উদাহরণস্বরূপ তোমার পোশাক ব্যবসার ক্ষেত্রে ফটোশুটের সময় কিভাবে পোশাক প্রস্তুত করা হচ্ছে, মডেলদের প্রস্তুতি, ফটোগ্রাফারদের কাজ ইত্যাদি দৃশ্য দেখানো যেতে পারে। দেখছেন মানে ব্যাপারটা কি, যে আপনারা যে একটা হাউস কাজ করতেছেন, আপনারা যে একটা ট্রাস্টেড, সেটার যে বিহাইন্ড the scene, cinema দেখার পর দেখায় না যে সিনেমাটা শুটিং হয়েছে কেমনে, ওইটা দেখেও তো মানুষ বলে যে আরে বাবা এই শুটিংটা এইভাবে হয়েছে। এই জিনিসগুলোও কিন্তু ভিডিও আকারে বিটি বিটিএস বলা হয়, বিহাইন্ড the scene বলা হয়। আচ্ছা, তাহলে আপনি একজন পোশাক ব্যবসায়ী হিসাবে আমি দেখাইছি, আপনি একজন কিউরিসিয়াস মানুষ সেটাও দেখাইছি। এবার চলেন ডেভেলপার, আপনি একটা ওয়েবসাইট বানাবেন। আমাকে যদি আমি তাকে বলি একটা এমন, আমি এটার এটার কাজটা আমি এটার কাজে যাওয়ার আগে আপনাদের কাছে আমি যাব, এটার কাজে যাওয়ার আগে আমি আপনাদের প্রশ্ন উত্তর বা কিছু কথা আমি শুনবো, তার আগে আমি এটা বলি, আমি পকর পকর করে এলোমেলোভাবে লাগাতার যে কথাগুলো বলে যাচ্ছি, আমি মানে আমার সৃষ্টিকর্তাকে সাক্ষী রেখে বলতে চাই, দুনিয়াতে যদি হালাল রিজিকের ব্যবস্থা করতে হয় এই প্রযুক্তি শিখা ছাড়া উপায় নাই। আমার কথাগুলো এলোমেলোভাবে না দেখে যুক্তি খণ্ডন আকারে একটা একটা করে ভাগ করে আপনি আপনার জীবনে কাজে লাগান। এখন কাজে লাগাইতেছেন না, আপনি পিছাই যাচ্ছেন। অন্যরা এই টেকনোলজি অ্যাডাপ্ট করে তার বিষয়গুলো বুঝে সুঝে সামনের দিকে আগাচ্ছে, সুন্দর করে যাচ্ছে, আপনি বারবার পিছাই যাচ্ছেন আর খুঁজে পাইতেছেন না যে আসলে কেন পিছাইতেছেন। তো এই জিনিসগুলো যদি আপনি কাজে না লাগান, যেমন দেখেন যেগুলো সহজলভ্য, চ্যাট জিপিটি ফ্রিতে পাওয়া যায়, আপনার মোবাইলেও আছে, ব্যবহার করেন না। আপনাকে যদি কেউ বলতো পঞ্চাশ হাজার টাকা লাগবে, তোমার সমস্ত কাজ আমি মাসে করে দিব, ঠিকই আপনি ওই পঞ্চাশ হাজার টাকা দেওয়ার পর আপনি কারখালু কারখালু করে খুঁজে বেড়াতেন যে ভাই এখন কি করব, ভাই এবার করে কি করব, কিন্তু টাকা লাগতেছে না তো, ফ্রিতে পাচ্ছেন এগুলা, সেজন্য আপনার কদর নাই। কদর দেন, তাহলে দেখবেন যে অনেক কিছু করতে পারবেন। যারা ডেভেলপমেন্ট সেকশনে আছেন কিংবা ওয়েবসাইট তৈরি করতে চাচ্ছেন, আপনারা ম্যাক্সিমাম সমস্যায় পড়বেন কোডিং নিয়ে এবং কন্টেন্ট নিয়ে। ওয়েবসাইটে কোন জায়গায় কি কন্টেন্ট হবে এটা নিয়ে কিন্তু অনেক সমস্যায় পড়েন অনেকেই। আপনারা সেই সমস্যার সমাধানগুলো কিন্তু এই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মাধ্যমে করে নিতে পারেন। Not only chat G P T, Gemini আছে, আরো অনেকগুলো আছে, সেগুলো দিয়ে আপনারা করে নিতে পারেন। আর কোডিং এর ব্যাপারগুলো ম্যাক্সিমাম ক্ষেত্রে আমি যেভাবে করি একবার আপনাদের দেখিয়ে দিচ্ছি, যাতে করে আমাদের যারা পুরনো স্টুডেন্ট আছেন তাদের জন্য উপকার হবে। চলেন আমরা হচ্ছে এখানে যাই। যাওয়ার পর হচ্ছে আমি একটা ওয়েবসাইটে চলে যাচ্ছি। ওয়েবসাইট ড্যাশবোর্ড থেকে অ্যাপিরিয়েন্স, অ্যাপিরিয়েন্স থেকে থিমস বলে আমি অপশনে চলে যাচ্ছি। যারা আমাদের পুরনো ক্লাস পড়েছেন তারা হয়তো বুঝবেন আমি হ্যালো এলিমেন্টর থিমটা ব্যবহার করছি। এটা খুবই সোজা একটা থিম, এই থিমটা দিয়ে অনেক কিছু করা সম্ভব। আচ্ছা, এবার আমরা চলেন হচ্ছে যেটা দেখবো সেটা হলো যে আমাদের যে ওয়েবসাইটের যে মূল পেজটা, মানে প্রথম পাতা, সেটা আমরা দেখতে পাচ্ছি। দেখুন এখানে প্রথম পাতা দেখাচ্ছে। তো আমি চাইছি যে হচ্ছে এখানে নিচের দিকে একটা লাইন করব, সেই লাইনের ভেতরে দুই কালারের হচ্ছে ইয়া থাকবে, টেক্সট থাকবে। আমি চাইছি এটা। তো আমি যদি বাংলায় এটা ওপেন হোক ততক্ষণে আমি চ্যাট জিপিটি বললাম যে আমি এলিমেন্টর টাইটেলে দুই লাইনে এক লাইনে আছে, এক লাইনে দুই কালারের লেখা দিতে চাইছি।
আমার নাম মফিজ, ভাড়া হইছে তিরিশ। এই দুই লাইন, একটার রং লাল, অন্যটির সবুজ হবে, কোড লিখে দাও। আমি জাস্ট তাকে একটা কমান্ড দিয়েছি, তো সেক্ষেত্রে এইচটিএমএল এ গিয়ে সে কিন্তু লিখে দিয়েছে যে হচ্ছে স্প্যান আকারে দিয়েছে। যে যেমন দেখেন আমি এখানে এই কোডটা, এইচটিএমএল কোডটা যদি আমি কপি করি, এইখানে যদি আমি একদম নিচে চলে যাই, আপনারা যারা এলিমেন্টর এর আগে শিখেছেন তারা জানেন, তো সেক্ষেত্রে আমি এখান থেকে যে কোনো একটা টেক্সট এডিটর আমি যদি এখানে নিই, ধরুন মনে করেন হচ্ছে আমি এখানে টেক্সট এডিটর নিলাম, নেওয়ার পর এই জায়গাতে আমি হচ্ছে এইখানে আপনার টেক্সটের জায়গাতে আমি যে কপি করছি সেইটা হচ্ছে আমি এখানে দিয়ে দিলাম, এবং এটার ফন্ট এটার ফন্ট আমি একটু বড় করব। ওকে, সো কন্টেন্টে চলে যাচ্ছি আমরা, টেক্সটে যাচ্ছি, red span colour, span class red দিয়েছে। আচ্ছা ক্লাসে না, আমি বলবো যে হচ্ছে আমি ক্লাস আমি সিএসএস করতে চাই না, আমি এক লাইনেই লিখবো যে আলাদা করে আলাদা করে সিএসএস চাই না, এক লাইনেই করে দাও। মানে আমি আলাদা করে সিএসএস চাই না, তুমি এক লাইনে করে দাও। তাহলে সে সে বলতেছে যে ঠিক আছে, তোমাকে আমি তোমার জন্য সহজ করে দিলাম, এবার তুমি এটা কপি করো, কপি করে কোডটা দিয়ে দাও এখানে, তাহলে কাজ করবে। দেখেন আপনারা এটা বুঝতে পারছেন কিনা, স্ক্রিন শেয়ার হয়েছে। আমার নাম মফিজ, ভাড়া হয়েছে তিরিশ, ভাড়া হয়েছে তিরিশ হচ্ছে সবুজ, আর আমার নাম মফিজ এটা হচ্ছে লাল, লাল সবুজ কিন্তু এটা অলরেডি হয়ে গিয়েছে। এখন প্রশ্ন হচ্ছে যে এই কোডটা আমরা লিখি নাই, আমরা লিখে নিয়েছি বাংলা ভাষায় কথা বলে। তো যারা ডেভেলপমেন্ট সেকশনে আছেন, ওয়েবসাইট তৈরি করার সেকশনে আছেন, তারা যদি এই পরের যে ক্লাসটা হবে, আমি প্রয়োজনে এটার জন্য একটা আলাদা ভিডিও রেকর্ড করব, ক্লাস নিয়ে না, জাস্ট আমি কিছু কিছু যে যেভাবে আমি কাজ করি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ব্যবহার করে ওয়েবসাইট ডেভেলপমেন্টের কাজ, আমি নিজে কোড করব না, কিছু কোডের দরকার, সেই কোডটা আমি কেমনে চ্যাট জিপিটির মাধ্যমে লিখে নিব কিংবা কিভাবে আমি কোডগুলো করাই নিব এবং একটা কোড লেখা আছে সেখান থেকে ভুল কিভাবে বের করব, এইগুলো দেখাই দিব আমি ইনশাল্লাহ। এতে করে আপনাদের দৈনন্দিন জীবনে যে ডেভেলপমেন্টের কাজগুলো যারা করতেছেন, ডিজাইনের কাজগুলো যারা করতেছেন, তাদের জন্য অনেক উপকার হবে। এটা সত্যিই খুবই ভালো এবং ভালো কাজ করে, যেটা আমি এখনই আপনাদের প্রুফ দেখালাম। আশা করি সেকেন্ড পার্টটাও আপনারা মোটামুটি বুঝে গিয়েছেন। এর ফাঁকে নাইম ভাইকে আমি দেখাই দিই যে কিভাবে ডিজিটাল প্রোডাক্ট বিক্রি করেছিল, এটা সফল হয়েছে। কালেকশন ডট কম ওর সাইটের নাম, খুবই মানে ভালো কাজ করছে তারা, আমি শেয়ার করেছি অলরেডি। এটা হচ্ছে একটা সিস্টেম, এই সিস্টেমের ভেতরে সে সুন্দর করে এখানে কি কি বিক্রি করছে একটু দেখেন। নাইম ভাই আপনি কি আছেন? শুনতে পাচ্ছেন আমার কথা?
জি ভাইয়া, শুনতে পাচ্ছি।
আচ্ছা, ধন্যবাদ। দেখুন এখানে সে ওয়ার্ডপ্রেসের থিম এবং প্লাগইন বিক্রি করে। সফটওয়্যারের ভিতরে বেশ কিছু সফটওয়্যার আছে, মানে ছোট ছোট সফটওয়্যার, সেগুলো সে সংগ্রহ করছে, আমাদের সিস্টেম থেকেই নিয়েছে আর কি। ডকুমেন্ট আইটেম যেমন সিভি, ইবুক, প্রেজেন্টেশন, এগুলো সে বিক্রি করছে। তারপর প্রেজেন্টের প্রিসেট, প্রিসেট বলতে বোঝায় যে যারা ভিডিও এডিটিং এর কাজ করে কিংবা ক্যানভা নিয়ে কাজ করে তাদের টেমপ্লেট দরকার হয় প্রচুর, সেগুলো সে আমাদের কাছ থেকে কালেকশন করে বিক্রি করছে। আর টপ আপ, টপ আপ বলতে বোঝানো হয় যে হচ্ছে বেসিক্যালি ধরেন আপনার প্লে স্টোরে টাকা লাগবে কিংবা আপনার হয়তো বা কোনো গেম খেলতেছেন সেখানে টপ আপ করা লাগবে, সেটাও সে গুগল প্লে কার্ড বিক্রি করে সে এখান থেকে ভালো রকম ইনকাম। আর বিভিন্ন ধরনের টুলস আছে, সেই টুলসগুলো বিক্রি করে, ওয়ার্ডপ্রেস থিম থেকে শুরু করে এখানে যেমন দেখেন এই যে সফটওয়্যার কালেকশনের ভিতরে তার কাছে বেশ কিছু সফটওয়্যার রয়েছে। এটা লাইসেন্স সফটওয়্যার, মানে এটা ক্র্যাক ভার্সন না, মানে জেনুইন এবং ভাইরাস মুক্ত। একটা রিটেল সফটওয়্যার হয়তো বা সে কিনছে তিনশো চারশো টাকায়, বিক্রি করেছে দুই হাজার পনেরোশো টাকায়। একটা সফটওয়্যার বিক্রি করলে মোটামুটি কম বেশি পাঁচশো থেকে ছয়শো টাকা ইনকাম করা যায়, মানে যদি ভালো মানের যদি সে সফটওয়্যারটা দিতে পারে। ডকুমেন্ট কালেকশন, ধরেন সিভি, একশোটা সিভির দাম একশো টাকা। আপনার পিডিএফ বুকগুলো আছে, প্রচুর বই আছে, অনেকেই কিনে এগুলো ধরেন প্রিপারেশনের জন্য, চাকরির প্রস্তুতির জন্য। এগুলো তারা সেই কালেকশন আগে নিজের সার্ভারে আপলোড করছে, করে সেগুলো সে এখন বিক্রি করে। তারপরে হচ্ছে ডকুমেন্ট ফাইল আছে, তারপরে বিভিন্ন এআই, এআই ফাইল বলতে বোঝাচ্ছে যে ইলাস্ট্রেটর ফাইল, মানে ডিজাইনের ব্যানার, মাহফিলের পোস্টার, বিভিন্ন ধরনের ডিজাইন অলরেডি করা আছে, সেটা সে ভেঙে ভেঙে বিক্রি করে যে ঠিক আছে তোমার কাছে এটা নাই, আমার কাছে আছে, মাত্র পঞ্চাশ টাকা দাম। প্রচুর বিক্রি হয় এগুলো। যদি সে বুস্ট করে, সেই প্রতিটা বুস্টেই মোটামুটি একটা বেশ ভালো রকম প্রফিট জেনারেট। ও থাকলে হয়তো ও দেখাতে পারতো, যেহেতু আমরা এগুলো হস্তান্তর করছি। তো মোটামুটি এইভাবে সে এই ওয়েবসাইটের মাধ্যমে বেশ ভালো রকম সেল করে এবং এই সেলটা মোটামুটি আমি গত মাসে তাদের এটা রান করে দিছি। এখন পর্যন্ত আমি যতটুকু তথ্য জানি এই মাসে, এই মাসের আজকে বাইশ তারিখ পর্যন্ত তার ইনকাম হয়েছে প্রায় তেইশ হাজার টাকার মতো। মানে আজকে বাইশ তারিখ মনে হয় মেবি, এই মাসেই বুস্টিং করেছে, তেইশ হাজার টাকা তার ইনকাম আছে। তার মানে ডিজিটাল প্রোডাক্টের বেশ ভালো চাহিদা আছে, শুধু প্যাটার্নটা বুঝতে হবে যে কি প্যাটার্নে আমরা রেডি করব, কি প্যাটার্নে আমরা বিক্রি করব। মার্কেটিং স্ট্র্যাটেজি যদি ধরা যায় তাহলে একটা প্রোডাক্ট বিক্রি করতে কম বেশি বিশ টাকা থেকে পঁচিশ টাকা খরচ হয় এবং সেই প্রোডাক্টের লাভ হয় পঞ্চাশ টাকা থেকে তিনশো চারশো পাঁচশো টাকা পর্যন্ত একটা প্রোডাক্টে লাভ হয়। আর এই প্রোডাক্টটা যেহেতু স্টক করা লাগে না, এই প্রোডাক্টটা কোনো জায়গাতে সংরক্ষণ করা লাগে না, কেনা লাগে না, কিচ্ছু লাগে না, একবার আপনার কাছে সংরক্ষণ করে রাখলেন আর কি। আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি এবং শেষ করছি। আগামী ক্লাস হবে মঙ্গলবার ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।